আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় জাতীয়তাবাদী সাংবাদিক সমাজ কর্তৃক বগুড়ায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। এবার শুনুন বিস্তারিত।
যে সামনে আমাদের অত্যন্ত বড় ধরনের একটা দুঃসময় আসতেছে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি। এটা আমি ভাব খোলাভাবে কিন্তু প্রকাশ হচ্ছে আজকে পত্রিকাতে আসছে। তো সেটা শুধু জাতীয় পর্যায়ে নয়, আমাদের বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে আমরা সাংবাদিক যারা জাতীয়তাবাদী চেতনার ধারক বাহক বলে বিশ্বাস করি, তাদের মধ্যে এই ঘনঘটা আসছে। আমাদের এম আর শাহীন সব কিছু খুব সুন্দরভাবে খোলাসা করেছেন আমাদের সামনে কি বিপদ আছে। আপনারা জানেন যে আমাদের মধ্যে অনেকে জাতীয়তাবাদী সাংবাদিক সমাজ আছেন, কিন্তু ধারক বাহক বলেও তারা নিজেদেরকে জাহির পদবীর লোভ, উপরে ওঠার মন মানসিকতা, অপরকে নিচে ফেলে দেওয়ার এই টেন্ডেন্সিগুলো একে অপরের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে বিভিন্নভাবে, যেগুলোকে ট্যাকেল দেওয়া একার পক্ষে কখনো সম্ভব নয়। এই কারণে আমি যেটা শাহীন বললেন,
এই নামটা উদ্ভব হওয়ার পিছনে একটি যৌক্তিক কারণ রয়েছে। আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আমরা মনে প্রাণে জাতীয়তাবাদী আদর্শের ধারক এবং বাহক। বগুড়ায় যারা গণমাধ্যমে কাজ করেন তাদের অনেকেই যারা সুদীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে আমাদের সাথে আছে, কিন্তু আমরা আজকে এই জুলাই আন্দোলনের পরে, এই গণ অভ্যুত্থানের পরে তাদের খোলস আমরা দেখতে পেয়েছি যে তারা আসলে আমাদের কাঁধে ভর করে তারা এই সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে এই পর্যন্ত এসেছে। এখন যেটি হচ্ছে,
ঠিক আছে,
আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ আপনি তাকে দ্রুত সুস্থ করে দেন, তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে এসে মানুষের সেবা করতে পারেন।
আল্লাহ
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, সুস্থতা হচ্ছে বড় নিয়ামত, সেই নিয়ামত থেকে তিনি অনেক কষ্ট পেয়েছেন, তিনি হেফাজত করে আল্লাহ।
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, আমরা জাতীয়তাবাদী সাংবাদিক সমাজ বগুড়া এই দোয়ার আয়োজন করেছি। আল্লাহ, এই গুনাহগার ব্যক্তিরা আমরা হাত তুলেছি, আমাদেরকে আপনি মাফ করে দেন।
اللهم
ইয়া রাব্বুল আলামিন, সারা দেশের মানুষ আজকে তাকিয়ে আছে।
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, যে কোনো একজনের ওসিলায় তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। ইয়া রাব্বুল আলামিন, আমরা চাই তার হাত ধরে আবার বাংলাদেশ একটি সুষ্ঠু ধারায় ফিরে আসুক। ইয়া রাব্বুল আলামিন, আমরা তার জন্য দোয়া করি।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا وانصرنا على القوم الكافرين. হে আল্লাহ, তাকে আপনি সুস্থ করে দেন আল্লাহ। হে আল্লাহ, তাকে সুস্থ করে দেন আল্লাহ। اللهم إنا أجرنا من النار، اللهم إنا أجرنا من النار، اللهم إنا أجرنا، اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار، اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير، حسبنا الله ونعم الوكيل، نعم المولى. سبحان رب العزة عما يصفون، السلام على المرسلين، والحمد لله رب العالمين. برحمتك يا أرحم الراحمين.
لا إله إلا الله.